এ কওমি ভাইরা, রাগ কইরেন না আঙ্গুর সাথে। আমি আগেই বলছি, হয়তো আমারে বুঝাই আপনাদের দলে নেন, আর না হলে আপনারা বুঝা আমাদের দলে আসেন। এর চাইতে নির্ভেজাল কথা আর হতে পারে না। হয়তো বুঝাইয়া নিবেন, নাইলে বুঝা আসবেন। এই এদিকে তাকাছিলাম, কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এই কথা বলার কারণে মামলা হইছে। এখন আমি আবার বইলা যাই, চেয়ারম্যানরা সাক্ষী রেখা, কথা কি পরিষ্কার? কথা কেন, কথা কি পরিষ্কার? এরপরে না বুঝলে কটন বাট নিয়ে কান পরিষ্কার কইরা লও। তাহিরি বিরুদ্ধে একবার বাঁকা আঙ্গুল করতে গেলে 100 বার চিন্তা কইরা কইরা। এখন সাহাবাদের ঈমান তো মজবুত, ওরা জায়গায় নবী গো, এই কবরের আযাব, রসুল হলো কবরের উপরে, লাশ হলো কবরের নিচে। রসুল দেখতেছেন কয়টা কবরে আযাব হয়? দুইটা কবরে। এবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, দুইটা কবরে আযাব হয়, তার কারণটা কি? এখন রসুল কারণ জানার ক্ষমতা আছে না নাই? এ কওমি ভাই, চুগুলখোর কারে জানেননি? ওই তাহির সাহেব আসার আগে দোকানে বৈশা বৈশা বহুত মানুষ বলা বলি করছে, গানাদার টাইতাছে। কি সে চেয়ারম্যান সাহেব জানে বালা আসেনি এমন লোক আসেনিও। এই ফুলাফান বহুত কষ্ট করে দাওয়াত করছে আমারে, একেবারে রাতের অন্ধকারে যাইয়া দইরা দাওয়াত করছে, সুযোগ নাই। এরপর আজকে আবার আর দুইটা প্রোগ্রাম। এর একটি কথা, দোকানে বৈশা বৈশা বন্ড ডাইতাছে, মাজার পূজারি ডাইতাছে, নাসুন্যা ডাইতাছে, হ্যাঁ এই বেদাতি ডাইতাছে, কত ধরনের কথাবার্তা বলে। এই জীবন অনেক দামি, আবার এই জীবনটা পশুর চাইতে আরো নিকৃষ্ট। কথা বলেন না কেন? ইচ্ছে করলে রামপুরের পোলাপান শিল্পী এনে এখানে গান গাওয়াইতে পারতো, পারতো কিনা চেয়ারম্যান সাহেব? ওরা ছেলে মেয়ে একটি যাত্রার স্টেজ সাজিয়ে ওরা গান করতে পারতো, ওরা মাহফিল সাজাইছে, তোমরা ভালো একটি কাজ করেছো। এক বেচারা আমারে কয়, হুজুর এত ওয়াজ দিয়া কে হেদায়েত হয়ে গেছে গে? এত ওয়াজ দিয়ে কি হইছে, গ্রামের কি লাভ? এত বড় প্যান্ডেল করে টাকা লস, এত বড় স্টেজ করে টাকা লস, হুজুরদেরকে এনে হাদিয়া দিয়ে টাকা লস, এত হুজুরদেরকে এনে ওয়াজ করাইয়া সমাজের কেডা হেদায়েত পাইয়া বালাইছে। এই জীবন অনেক দামি, আবার এই জীবনটা পশুর চাইতে আরো নিকৃষ্ট। কথা বলেন না কেন? ইচ্ছে করলে রামপুরের পোলাপান শিল্পী এনে এখানে গান গাওয়াইতে পারতো, পারতো কিনা চেয়ারম্যান সাহেব? ওরা ছেলে মেয়ে একটি যাত্রার স্টেজ সাজিয়ে ওরা গান করতে পারতো, ওরা মাহফিল সাজাইছে, তোমরা ভালো একটি কাজ করেছো। এক বেচারা আমারে কয়, হুজুর এত ওয়াজ দিয়া কে হেদায়েত হয়ে গেছে গে? এত ওয়াজ দিয়ে কি হইছে, গ্রামের কি লাভ? এত বড় প্যান্ডেল করে টাকা লস, এত বড় স্টেজ করে টাকা লস, হুজুরদেরকে এনে হাদিয়া দিয়ে টাকা লস, এত হুজুরদেরকে এনে ওয়াজ করাইয়া সমাজের কেডা হেদায়েত পাইয়া বালাইছে। এইরকম কিছু সুশীল সমাজের আস্তিক, কিছু নাস্তিক আছে যারা এইভাবে কথাগুলো রাস্তাঘাটে বলে। আমি তারে বলতে চাই, তুই শূন্য যা, এই আমার কাছে আয়।
আমি কি বলি শোন, এতে ওয়াজ দিয়ে কি হয়েছে জানতে চাও? আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি গ্রামে গঞ্জে মাঠ পর্যায়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ময়দান, স্কুলের ময়দান, রাস্তাঘাটে, দোকানপাটে, অলিতে গলিতে, বাজারে বন্দরে যদি এইভাবে উলামায়ে কেরামদের কোরআন সুন্নাহর বিচরণ না থাকতো, তাহলে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় যাত্রা গানের আসর হয়ে যেত।
তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
এই জন্য ওয়াজে কইছিলাম, কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এই কথা বলার কারণে মামলা হইছে। এখন আমি আবার বইলা যাই, চেয়ারম্যানরা সাক্ষী রেখা, কথা কি পরিষ্কার? কথা কেন, কথা কি পরিষ্কার? এরপরে না বুঝলে কটন বাট নিয়ে কান পরিষ্কার কইরা লও। তাহিরি বিরুদ্ধে একবার বাঁকা আঙ্গুল করতে গেলে 100 বার চিন্তা কইরা কইরেন, ঠিক কিনা বলুন? একটি কথা বলতে চাই, এই যে আজকের মাহফিলটা হচ্ছে, আমি যেই কথাগুলো বলছি কেন বলছি জানেন? হতে পারে এই দেখাই আপনাদের সাথে আমার শেষ দেখা, এই জন্য যদি আমি মরে যাই, এই জন্য কবরের উপর কথাগুলো বলতেছি, শুধু বোঝার জন্য বলছি। কি কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? কবরে গেলে মাটি চাপা দিব, সত্য না মিথ্যা? আর সত্য না মিথ্যা? আমার নবী কয়, আমি একদিন রাস্তা দিয়া যাচ্ছি, আমি দেখতেছি দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। কয়টা কবরে? দুইটা কবরে আযাব হচ্ছে। রাসূল জিজ্ঞাসা করে, খেজুরের ডাল নিয়ে আসো। খেজুরের ডাল নিয়ে আসছে। রসুল খেজুরের ডালগুলো কবরের উপরে লাগিয়ে দিছে। রসুল বলেন, যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালগুলো কাঁচা থাকবে, আশা করা যায় এই খেজুরের ডালের উসিলায় তাদের কবরের আযাব হালকা হয়ে যাবে। আর আমরা যখন কবরের পারে যখন গাছ গাড়ি, তখন অনেক মানুষ আমাদেরকে ফতোয়া দেয়। আল্লাহর হাবিব ডালগুলো গেড়ে দিলেন। এখন সাহাবাদের ঈমান তো মজবুত, ওরা জায়গায় নবী গো, এই কবরের আযাব, রসুল হলো কবরের উপরে, লাশ হলো কবরের নিচে। রসুল দেখতেছেন কয়টা কবরে আযাব হয়? দুইটা কবরে। এবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, দুইটা কবরে আযাব হয়, তার কারণটা কি? এখন রসুল কারণ জানার ক্ষমতা আছে না নাই? এ কওমি ভাইরা, রাগ কইরেন না আঙ্গুর সাথে, আমি আগেই বলছি, হয়তো আমারে বুঝাই আপনাদের দলে নেন, আর না হলে আপনারা বুঝে আমাদের দলে আসেন। এর চাইতে নির্ভেজাল কথা আর হতে পারে না। হয়তো বুঝাইয়া নিবেন, নাইলে বুঝা আসবেন। এই এদিকে তাকান, কোন তো দেখি নবী কি কবরের ভিতরে না উপরে? লাশ নিচে। কয়টা কবর? আযাব হইতেছে। সাহাবাদের ঈমান বড় মজবুত। সাহাবারা জিজ্ঞাসা, নবী গো কোন কারণে আযাব হয়? কি কোন কারণে আযাব হয়? আল্লাহর হাবিব বলেন, একটা কবরে প্রস্রাব কইরা পানি নিত না, অপবিত্র অবস্থায় সব সময় চলতো। এস্তানজিহু আনিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর। কবরের ভিতরে অধিকাংশ সময় আযাব হবে পায়খানা প্রস্রাব করে পবিত্রতা অর্জন না করার কারণে। আমার দেশের পোলাপান, এই তোরা কইছে শোন, এই পোলাপান এদিকে তাকা, মুরব্বীরা না মাফ চাই, এই এদিকে তাকা। এরা মনে করে কি নামাজ যেহেতু পড়ি না, প্রস্রাব করে পানি লয়ে কি করতাম, ঠিক নেই? আর রাত্রেবেলা ঘুম থেকে উঠে ওইটা মনে করুন কথা আনতে টিভি বলতে দূরে, দরজার সামনে বসে জায়গা, কোন রকম ভাবে স্টার দিয়ে শেষ, একেবারে শেষ। তুই মনে রাখিস একটা কথা কয়ে দিয়া যাই, হাসিস না, একটা কথা হন। এই যুবক এদিকে তাকা, তুমি যতক্ষণ নাপাক অবস্থায় বিছানায় শুয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর লানত পড়বে, জমিন তোমাকে অভিশাপ দিবে। আর পবিত্র অবস্থায় যদি তুমি শুয়ে থাকো, এমনও হতে পারে ডান কাত হয়ে যদি পবিত্র অবস্থায় ওযু সহকারে শুয়ে থাকো আর দরুদের মালা গলায় লাগায় যদি তুমি ঘুমায় থাকতে পারো, 40 দিন পর্যন্ত এই আমলটা করো। আমি কইয়া গেলাম, 40টা রাত দুরূদ শরীফ পইরা ডান কাতে উজু কইরা ঘুমাইবা। তুমি ভাঙ্গা ঘরে থাকতে পারো, তোমার বাড়ি রামপুর হতে পারে, তোমার বাড়ি নবীগঞ্জ হতে পারে, আমি কয়ে বলে গেলাম, তোমার ইমানটা যদি রসুলের দিকে শতভাগ ধাবিত হয়, তুমি 40টা দিন রাতের বেলায় উজু করে ডান কাত হয়ে তুমি শুয়ে শুয়ে রসুলের উপর দুরূদ শরীফ পড়বা, দেখবা 40 দিনের মাথায় এমনও হতে পারে রসুল আপনার ডাকে সাড়া দিয়ে ঘরে হাজির হয়ে যেতে পারে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিতাবের নাম শরহে সুদূর, কিতাবের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার জীবনে 75 বার রাসূলুল্লাহর সবুজ গম্বুজটাকে মুরাকাবা করেছি। আমি 75 বার চোখটা বন্ধ করে মুরাকাবা করেছি, চোখটা খুলে দেখি রসুল মদিনায় নয়, আমার ঘরে হাজির হয়ে রয়েছে। কথা বলেন না কেন? তাহলে রসুল আসার ক্ষমতা আছে না নাই? আছে না নাই? তুমি দেখো না, তাই বলে কি রসুল দেখে না? রসুল কয়, সাহাবারা, আমি যা শুনি তোমরা তা শুনো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখতেছি দুইটা কবরে আযাব হয়, একটা কবরে প্রস্রাব করে পানি নিত না, আর একটা কবরে চুগুলখুরি করত। চুগুলখুর কারে জানেননি? ওই তাহিরি সাহেব আসার আগে দোকানে বৈশা বৈশা বহুত মানুষ বলা বলি করছে, গানাদার টাইতাছে।
কি চেয়ারম্যান সাহেব জানে বালা আসেনি এমন লোক আসেনিও। এই ফুলাফান বহুত কষ্ট করে দাওয়াত করছে আমারে, একেবারে রাতের অন্ধকারে যাইয়া দইরা দাওয়াত করছে, সুযোগ নাই। এরপর আজকে আবার আর দুইটা প্রোগ্রাম। এর একটি কথা, দোকানে বৈশা বৈশা বন্ড ডাইতাছে, মাজার পূজারি ডাইতাছে, নাচুন্যা ডাইতাছে, হ্যাঁ এই বেদাতি ডাইতাছে, কত ধরনের কত ধরনের কথাবার্তা বলে। এই রামপুরের মানুষ, আমি যতক্ষণ কথা বলছি কোরআন সুন্নাহ আর যুক্তির বাইরে কি একটা কথা বলছি? এরপরেও যদি এখন দোকানে গিয়ে বদনাম করে, এইগুলো হইলো চুগুলখুর। আর চুগুলখুরের আর একটা কথা বলি, চুগুলখুরের ধরনটা কেমন? এটা কি রামপুর? রামপুরে মেয়ে আছে না নাই? কথা কেন আছে না নাই? একটা মেয়েরে যদি নবীগঞ্জ পৌরসভার একটা ছেলেকে দিয়ে নিতে চায়, ওই ছেলে পক্ষ থেকে আইসা মেয়েটারে যাচাই করতে গেলে পাশের ঘরের মানুষটারে জিগাইব, কি গো এই ঘরের মেয়েটা কেমন? ওই পাশের বাড়ির মহিলাটা কইব, অথবা পুরুষটা কইব, অথবা ছেলেটা কইব, পাশের বাড়ির বলবে মেয়েটা খুব ভালো, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়েটা কোরআন তেলাওয়াত করে, মেয়েটা খুব পর্দাশীলা, কিন্তু কিন্তু সারা রাত দেখছি কার লগে জানে ফোনে কথা কয়। চুগলখোর কারকে বুঝছেন নি? হে আপনার লগে লাগিয়ে থাকবো, আপনার সাথে চলবো, আপনার সাথে ফিরবো, আপনার সাথে খাইবো, সুযোগ পাইলে লুভে হিংসায় স্বার্থের আঘাতে আপনারা জবাই করে ফেলাইব। এরা বেশি দূরের না, এরা আপনার কাছের মানুষ। কথা কোন ঠিক না? এটি কইলেই কয় তাহিরি বালা না। কথা কোন না, কথা বলো না কেন? আমি বলে গান গাই, সময়টা ফেলাম না রে, আরে আমি বলে গান গাই, মনে করছে ইচ্ছা মতো কইতাম, আসলে মুখটা লাগাম দিয়ে রাখছি। তবে শুনুন, রসুল কয় এক কবরে কি চুগুলখুর, আরেক কবরে প্রস্রাব করে পানি নিত না। এই যুবক, আজকে থেকে ওয়াদা, একটা ওয়াজ বাইত নিয়ে যাবা, আজকে থেকে ওয়াদা, আর কোনোদিন আমরা অপবিত্র অবস্থায় থাকবো। আমরা যুবকের আরেকটা অভ্যাস খারাপ আছে, ওরা পানির মধ্যে প্রস্রাব করে। হ্যাঁ, উপরে ক্রিকেট খেলতেছে, সারা দুনিয়া খালি চক ফিরে রইছে, কোন জায়গায় বসে হে পেশাব করতো না। হ্যাঁ, যে মাত্র পানির যাইব ওখানে হ্যাঁ একটা বাবাই ফরে। রসুল বলেন পানির মধ্যে প্রস্রাব করা কবিরা গুনাহ, আর পানির মধ্যে প্রস্রাব করলে কয়েকটা ক্ষতি হয়। এর মধ্যে একটা ক্ষতি, তার ব্রেইন কমে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে। আমরা ছাত্র জীবনে অনেক রচনা পড়েছি, এখনো মনে আছে। ইংলিশ এসআই পড়েছি, এখনো মনে আছে। অ্যাপ্লিকেশন লেটার আমাদের এখনো অনেকগুলো মনে আছে। কারণ এই ইদানিং ছেলেরা ঘর থেকে পইরা যায় স্কুলে গিয়া মনে নাই, কারণ কি? এরা পানির মধ্যে পেশাব করে। আজকে থেকে ওয়াদা করুন, আর কোনোদিন পানির মধ্যে পেশাব করব কেন? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ। হাত তোলেন, চোখেরই একটু হাত নামান, হাত নামান, হাত নামান।
সবার মোবাইলে ফ্ল্যাশ লাইটগুলো দেন, যারা যারা মোবাইল ইউজ করেন ফ্ল্যাশ লাইটগুলো দেন। অন্ধকার হয়ে গেছে তো একটু ফ্ল্যাশ লাইটগুলো জ্বালায় দেন। কে কে কার কার মোবাইল আছে একটু তুলেন দেখি, কার কার মোবাইল আছে একটু তুলেন তো দেখি। এই ফ্ল্যাশ লাইটগুলো আমার বরাবর একটু জ্বালাই দিবেন ইনশাল্লাহ। যাদের যাদের অ্যান্ড্রয়েড সেট আছে আর আমার কাছে দিয়ে দিয়ে এভাবে পড়েন। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তাহিরি নাম মসজিদেরই মাইক, হবে এলান তাহিরি নাম মসজিদেরই মাইকে। বাড়িওয়ালা নাহি রে নিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদেরই মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদেরই মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি তাকেতে দিবানিশি, জানা যায় শরীকই হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকিতে দিবানিশি, জানা যায় শরীকই হবে তোমার প্রতিবেশী। ও ও স্বজনেরা নিয়ে যাবে, ও আরে স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাহি রে নিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একটা জবান বন্ধ রাখবেন না, কবরে নবী আসার ক্ষমতা আছে না নাই? এই তুমি দাঁড়াও, দাঁড়াও, ওঠো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও। মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাক্কা হাযা রাজুল। মারহাবা বলবেন না? এখন আমি একটা প্যাচ ভেঙে দিয়ে যাই, আমার নবী কবরে কি সশরীরে আসবেন নাকি ছবি দেখাবে? বসো। সশরীরে আসবেন না ছবি দেখাবে?
আমার দেশে অনেক মানুষ আছে যে কবরে নাকি রসুল থাকবে না, রসুলের ছবি দেখাবে, এটা ভেঙে দিয়ে যায়। তুমি মৌলবীর কাছে মদিনা শরীফ অনেক দূরে, কিন্তু নবীর কাছে আমাদের রামপুর দূরে নয়। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পূর্ব পশ্চিম পর্যন্ত যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে এই পৃথিবীটাকে এমন ছোট করে দিয়েছেন, আমি রসুল সমস্ত পৃথিবীটাকে হাতের তালুর মতন দেখতে পারি। ঠিক কিনা বলো? শুধুমাত্র তাই নয়, ফাওয়াল্লাহে মা ইউকফা আলাইয়া খুশুকুম ওয়ালা রুকুকুম মিন ওয়ারাই যাহরি, আল্লাহ আমার কাছে এই পৃথিবীটাকে এত ছোট করে দিয়েছেন, আমার পিঠে এমন মোহর নবুয়তের দুই পাশে এমন দুইটা চোখ দিয়েছেন, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। চিৎকার মেরে মারহাবা। তো এই সমস্ত বিষয় হলো ইমানি ব্যাপার, এই সমস্ত বিষয় হলো আলেমদের ব্যাপার। এই জন্য আমরা একটি কথাই বলতে চাই, আল্লাহর হাবিব কবরের সশরীরে থাকবেন, এটা কি সত্য না মিথ্যা? তো যুবক তোমাকে বলি, শেষ বেলা একটা কথা বলি, মা বাবার মনে কখনো কষ্ট দিবে না। রাজি আছেন সবাই? একটি কথা বলি, আমি তাহিরিকে মহব্বত করেন মানে এই নয় বাড়িতে মা বাবাকে কষ্ট দিয়ে আমার ওয়াজ শুনতে আসছেন, আমি আপনাকে বুকে টেনে নিব। পৃথিবীটা এমন সহজ নয়। আমি ডাইরেক্ট বলতে চাই, জীবনে যদি কখনো জিরো থেকে হিরো হতে চাও, মা বাবার মনে কষ্ট দিও না। আমি তাহিরিও মার্চ মাসের 5 তারিখে আমার এই 2020 সালে আমার আব্বাকে হারিয়েছি। আমি জানি বাবা নামক বটবৃক্ষটা একটা সন্তানের মাথার উপরে কত কার্যকর। আজকে বাবা চলে গিয়েছে, আমার মতন দিশেহারার মতন দিশেহারার কেউ নাই, আমি পাগলের মতন পথ চলছি। কারণ বাবা থাকতে কোনো সিদ্ধান্তের চিন্তা মাথায় ঢুকে নাই। এখন বাবা চলে যাওয়ার পরে যতই সিদ্ধান্ত নিতে যাই শুধু হযবরল হযবরল। এই মাদ্রাসার এই রামপুরের পোলাপান যারা মাহফিল সাজিয়েছ, একটি কথা বলি, তোমার মা বাবাকে কখনো তুমি চোখের পানি ফেলে কাঁদাবে না। তোমার মা বাবা যদি দুনিয়ায় বেঁচে থাকে, বাড়িতে গিয়ে আজকে মা বাবার পায়ে ধরে ক্ষমা চাইবেন। আর মা বাবা যদি কবরে চলে গিয়ে থাকে, মা বাবার কবরের পারে দাঁড়িয়ে আপনি চোখের পানি ফেলে ফেলে দোয়া করবেন। কারণ মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। দলিল রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। আর একটি কথা বলে দিয়ে যাই, হবে না, পরিবেশ নাই। আরেকটা কথা বলে দিয়ে যাই, আরেকটি কথা বলে দিয়ে যাই, জীবনে যেখানে আপনারা জবানটা খুললে আমার সাথে একবার বলবেন আল্লাহু আকবার। এখন বলুন ইয়া রাসূলুল্লাহ। যেই মুখ দিয়ে এখন আল্লাহু আকবার বলেছেন, আজকে ওয়াদা করেন এই মুখ দিয়ে আমরা কখনো বাবা নামক নেশা ভিতরে ঢোকাবো না, ইয়াবা ঢোকাবো না, ফেন্সি ঢোকাবো না, গাঁজা ঢোকাবো না। আজকে যুব সমাজ সবচাইতে বেশি নষ্ট হয়ে গেছে শুধুমাত্র নেশার কারণে। কথা বলেন ঠিক কিনা?
নেশা আপনার জীবনকে ধ্বংস করবে, নেশা আপনার সমাজকে ধ্বংস করবে। নেশার কারণে আপনার যে ভবিষ্যৎ টার্গেট ছিল সেই টার্গেটটা চোখের পলকে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে হৃদয়ে রসুল পাকের নূর, প্রেমের নূর আর পাঁচ ওয়াক্ত নামাজ, ইবাদত, মহব্বত, খেদমত, সোহবতের মাধ্যমে আমাদের জীবনকে অলঙ্কৃত করার তৌফিক দান করুক। আমি আশা করব আপনারা সবাই আমার সাথে দোয়া করে ইনশাআল্লাহ যাবেন।